নমস্কার বন্ধুরা, Roy Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ব্রেকফাস্ট রেসিপি, ঝটপট Egg Sandwich. তাই জন্য এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। আমি আমার যতগুলো লাগবে সেই মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি যেহেতু সকালে ব্রেকফাস্টের জন্য খুব ঝটপট ব্রেকফাস্টটা বানাতে চেষ্টা করছি, সেজন্য কিন্তু আমি হাতের সাহায্যেই ডিমগুলোকে এইভাবে ভেঙে ভেঙে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে করলে কিন্তু এই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ঝটপট কিন্তু ব্রেকফাস্টটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে কাঁটা চামচ বা এমনি চামচের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। মেয়োনিজটা একটু বেশিই দেব, আর বাচ্চাদের জন্য এই স্যান্ডউইচটা তৈরি করলে মেয়োনিজটা একটু বেশি দিলে ওরা একটু বেশি পছন্দ করে, তো সেই জন্য আমি মেয়োনিজটা একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম। 4 চামচ মতন আমি মেয়োনিজ দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের পরিমাণ মতন চিলি ফ্লেক্স অ্যাড করে নেবেন। আমি আমার পরিমাণ মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর দিচ্ছি টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যেহেতু মেয়োনিজে লবণ থাকে ওই জন্য লবণ অল্প অ্যাড করলাম। এবার সব কিছু দিয়ে আমি একসাথে মিক্সড করে নেব। এগ স্যান্ডউইচে আরও রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে। এটা আমি খুব ঝটপট করে আজকে তৈরি করছি আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আমাদের অনেক সকাল সকাল টিফিন রেডি করতে হয়, তো এইভাবে কিন্তু খুব সহজে ঝটপট Egg Sandwich ready করে নেওয়া যায়। সব কিছু মিক্সড করা হয়ে গেছে। এবারে এখান থেকে একটা করে ব্রেড নিয়ে আমি এই মিক্সটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব জায়গায় পুরোটা স্প্রেড করে দিলাম। স্যান্ডউইচে পুরটা দেওয়ার পরে আমি আর একটা ব্রেড এর উপর দিয়ে দিয়ে দিলাম। স্যান্ডউইচের জন্য আমি কিন্তু ব্রেডগুলোকে কেটে নেব না, আমি এইভাবেই কিন্তু দিয়ে দেবো, যেহেতু আমি ঝটপট স্যান্ডউইচটা রেডি করছি সেই জন্য। সবকটা আমি স্যান্ডউইচের জন্য এইভাবে রেডি করে নিয়ে নিয়েছি। এইবারে আমি পরবর্তী প্রসেসটা করব। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার। বাটার দিয়ে এবারে কিন্তু আমি স্যান্ডউইচগুলোকে একটু এপিট ওপিট করে ভেজে নেব। এইভাবে কিন্তু স্যান্ডউইচগুলোকে একটু এপিট ওপিট করে ফ্রাই করে নিলে স্যান্ডউইচটা কিন্তু খেতেও ভালো লাগে। আর যেহেতু স্কুলের টিফিনের জন্য, সেই জন্য কিন্তু এটা অনেকক্ষণ ভালো থাকবে আর খেতেও বেশ ভালো লাগে এইভাবে বাটার দিয়ে ফ্রাই করে নিলে। তো স্যান্ডউইচগুলোকে আমি সবকটাই শুধু জাস্ট বাটার দিয়ে এপিট ওপিট করে একটু ফ্রাই করে নিচ্ছি।
স্যান্ডউইচটা আমার রেডি করা হয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি সব কটা স্যান্ডউইচ রেডি করে নেব। আপনাদের সার্ভ করেও আমি একবার দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু খুব সহজে বাচ্চাদের টিফিনের জন্য বা সকালে ব্রেকফাস্টের জন্য Egg Sandwich ready করে নেওয়া যায়। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকে এই অবধি, আবারও আসছে একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।